শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে ফিরেছে এবং 43.97 পয়েন্ট বা 0.92% হ্রাস পেয়ে ৪,৭৪০ পয়েন্টে স্থির হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৩১৪ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ২৪.৮৬% কম। ব্যাংকিং খাত থেকে BRAC bank, United Commercial Bank এবং ন্যাশনাল ব্যাংক, ওষুধ খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং বিকন ফার্মাসিউটিক্যালস এবং খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অলিম্পিক আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী আজ প্রায় সব খাতই ক্ষতির সম্মুখীন হয়েছে, যার মধ্যে এনবিএফআই খাতে সর্বোচ্চ ২.৪৪% এবং IT খাতে দ্বিতীয় সর্বোচ্চ ২.১৫% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ কুড়িয়ে আজ মিউচুয়াল ফান্ড খাতে ৫টি, টেক্সটাইল খাতে ৪টি করে কোম্পানি রয়েছে। সেন্ট্রাল ইন্স্যুরেন্স, জাহিন স্পিনিং এবং মুন্নো অ্যাগ্রো অ্যান্ড জেনারেল মেশিনারি আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Premier Leasing and Finance, ICBAMCL Second Mutual এবং ইবিএল এনআরবি মিউচুয়াল আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ সিলকো ফার্মাসিউটিক্যালস, দেশ গার্মেন্টস এবং জাহিন স্পিনিংয়ের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি খবর। Bangladesh ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী দেশের ব্যাংকিং খাতে প্রভিশন বা নিরাপত্তা তহবিলের ঘাটতি এক বছরে ৬ গুণ বেড়ে দাঁড়িয়েছে ১,৭০,৬৫৫ কোটি টাকায়। এর মধ্য দিয়ে বিগত প্রশাসনের আমলে ঘটে যাওয়া ব্যাপক কেলেঙ্কারি ও অনিয়মের ফলে সেক্টরের গভীর সংকট ফুটে উঠেছে। এই ঘাটতির মূল কারণ হল অস্বাভাবিক হারে বাড়তে থাকা অপরিশোধিত ঋণ এনপিএল, যার কারণে ব্যাংকগুলোকে বিপুল পরিমাণ প্রভিশন রাখতে হচ্ছে, ফলে তারা মারাত্মকভাবে মুনাফা অর্জন করতে বাধাপ্রাপ্ত হচ্ছে। অধিকাংশ রাষ্ট্রায়ত্ত এবং বেশ কিছু বেসরকারি ব্যাংক এই সংকটে ভুগলেও কয়েকটি সুপরিচালিত বেসরকারি ব্যাংক তুলনামূলকভাবে শক্তিশালী ব্যালেন্স শিটের কারণে প্রভিশন উদ্বৃত্ত ধরে রাখতে সক্ষম হয়েছে। এই ব্যবধান ব্যাংকিং খাতে সুশাসন ও দক্ষ ঝুঁকি ব্যবস্থাপনা নিশ্চিত করছে, যা আর্থিক খাতে আস্থা ফিরিয়ে আনতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০২৫ সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সময়কালে যুক্তরাষ্ট্রে Bangladesh এর তৈরি পোশাক রপ্তানি আগের বছরের একই সময়ের তুলনায় ২৯.৩৩% বেড়ে দাঁড়িয়েছে ২.৯৮ বিলিয়ন মার্কিন ডলারে। বাণিজ্য বিশ্লেষক ও রপ্তানিকারকরা বলছেন, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার চলমান বাণিজ্য উত্তেজনার ফলে আমেরিকান বায়াররা চীনের পোশাকের ওপর নির্ভরতা কমাতে চাইছেন। ফলে নতুন সুযোগ তৈরি হচ্ছে এবং Bangladesh সহ কয়েকটি দেশ এই বাজার পরিবর্তনের বড় সুবিধাভোগী হয়ে উঠছে, যারা ট্রাম্প প্রশাসনের আমলে আরোপিত উচ্চ শুল্ক সাময়িকভাবে স্থগিত থাকায় এই সুযোগ কাজে লাগাতে আগ্রহী হয়েছে। Bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশ এই সুযোগকে কাজে লাগিয়ে রপ্তানি বাড়িয়ে দিয়েছে, যা Bangladesh এর পোশাক শিল্পের প্রতিযোগিতামূলক অবস্থানটি আরও শক্তিশালী করেছে এবং আগামী মাসগুলোতে রপ্তানি প্রবৃদ্ধি ধরে রাখার ক্ষেত্রে এটি বেশ প্রত্যাশাজনক। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।